রাবণ রামের চিরশত্রু। রাবণ অন্যায়ভাবে রামের স্ত্রী মাতা সীতাকে হরণ করে নিয়ে গিয়েছিল, এটা আপনারা সকলেই জানেন। কিন্তু এটা জানেন কি, রাবণকে যুদ্ধে পরাজিত করার পর প্রভু শ্রী রাম রাবণের সাথে কি ব্যবহার করেছিল, তাকে কি বলেছিল? একটু ভেবে দেখুন তো, আমি, আপনি বা অন্য কোনো রাজা সেই জায়গায় থাকলে তার ওই চিরশত্রুর সাথে, তার স্ত্রীর হরণকারীর সাথে কি ব্যবহার করতাম, কি ব্যবহার করতাম সেটা আমি একটা ঘটনা বলছি, সেটা শুনুন। এরপর আমি বলবো যে রাম রাবণের সাথে কি ব্যবহার করেছিল। মুঘল সম্রাট ঔরঙ্গজেব সম্ভাজি মহারাজকে বন্দী করার পরে তার সাথে শারীরিকভাবে চরম নির্মম বর্বর অত্যাচার করে এবং তার সমস্ত শরীর ক্ষত বিক্ষত করে, তার চোখ পর্যন্ত উবড়ে নেয় এবং শেষ পর্যন্ত আদেশ দেয় তার শিরোচ্ছেদ করার। এখানেও তিনি থেমে থাকেননি। শিরোচ্ছেদ করার পরেও তার শরীরটাকে যাতে তার অনুসারীরা তার আত্মত্যাগের জন্য সম্মান না দিতে পারে, সেই জন্য তার ওই শরীরটা টুকরো টুকরো করে কেটে নদীর জলে ভাসিয়ে দিয়েছিল। চলুন এবার রাম রাবণের মৃত্যুর পর কি ব্যবহার করেছিল সেটা একটু শুনি। আপনারা যদি বাল্মীকি রামায়ণ পড়েন, বাল্মীকি রামায়ণের যুদ্ধকাণ্ড এবং যুদ্ধকাণ্ডের যে রাবণবধ অধ্যায় রয়েছে, সেখানে রাবণের মৃত্যুর পর রাম কি বলছে শুনুন। বিভীষণকে প্রবোধ দিয়ে রাম বললেন, এই মহাবীর নিশ্চেষ্ট হয়ে নিহত হননি, ইনি নিঃশঙ্ক মহোৎসাহী যোদ্ধা, ক্ষত্রিয় ধর্ম পালন করে যুদ্ধে প্রাণ দিয়েছেন, এর জন্য শোক করা উচিত নয়। এখন এর অন্তিম কার্যের উদ্যোগ করো। মৃত্যুর পর সকল শত্রুতার অবসান হয়, আমাদের প্রয়োজন সিদ্ধ হয়েছে, তুমি এর সৎকার করো। ইনি যেমন তোমার সজ্জন, আমারও সেই রূপ। নিজের চরম শত্রুর সাথে, নিজের স্ত্রীর হরণকারীর সাথে এমন উচ্চ ভাবনা, এমন উচ্চ আদর্শ, এমন উচ্চ দর্শন শুধুমাত্র প্রভু শ্রী রামই করতে পারেন, অন্য কেউ করতে পারেন বলে আমার মনে হয় না, বা এরকম কোনো উদাহরণ আছে কিনা আমি ঠিক মনে করতে পারছি না। ভাবুন তো, একজন নিজের মাতৃভূমিকে রক্ষা করার জন্য যুদ্ধ করছে এবং তাকে এক বিদেশি লুটেরা যাতে সেই মাতৃভূমিকে লুটপাট করতে পারে সেই জন্য তার সাথে বর্বম নির্মম অত্যাচার করে তাকে মৃত্যুদণ্ড দিল এবং মৃত্যুর পরেও সে শান্ত হলো না, তার দেহকে টুকরো টুকরো করে কেটে নদীতে ভাসিয়ে দিল। আর অন্যদিকে একজন যার স্ত্রীর হরণকারীর সাথেও তার মৃত্যুর পর এত সুন্দর আচরণ, এটা এক আদর্শবান রাজাই করতে পারে। এরপরেও কিছু মানুষ আছে, কিছু ঐতিহাসিক আছে যারা মুঘলদের গুণগান গায় আর রামের বিরোধিতা করে। আপনারাই বলুন তো, এদের কি বলা উচিত, এদের কি উপাধি দেওয়া উচিত, এদের কি বলে ডাকা উচিত? আমি বিচারটা দর্শকদের উপরেই ছেড়ে দিচ্ছি, আপনাদের উপরেই ছেড়ে দিচ্ছি। ভেবে দেখুন যে রাম রাজ্যের আদর্শ কি ছিল, প্রভু শ্রী রামের কি আদর্শ ছিল, আর এই মুঘলরা যে ভারতবর্ষে এসে কি লুটপাট করেছে, কি নির্যাতন করেছে, তাদের আদর্শ কি ছিল। আপনাদের বিবেক রয়েছে, বুদ্ধি রয়েছে, যদি অন্ধ না হন তাহলে নিশ্চয়ই এর সঠিক বিচার আপনারা করতে পারবেন এবং সঠিক পথে হাঁটতে পারবেন এবং সঠিক পথটা বেছে নিতে পারবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ। জয় শ্রীরাম, জয় সনাতন।